বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আমরা ডুব দেব ইতিহাসের এমন এক আধ্যাত্মিক ঘটনার গভীরে, যা শুধু একটি কাহিনী নয়, বরং মানবজাতির জন্য চিরন্তন শিক্ষা। এটি একজন নবীর গল্প, যিনি ফেরাউনের অত্যাচার থেকে উম্মতকে মুক্ত করেছিলেন, লোহিত সাগরের বুক চিরে পথ পেয়েছিলেন, আর অবশেষে এমন একটি পাহাড়ে উঠেছিলেন যেখানে তিনি সরাসরি আল্লাহর সাথে কথা বলেছিলেন। হ্যাঁ, আমরা বলছি মহান নবী হযরত মূসা আলাইহিস সালাম সম্পর্কে। মিশরের ফেরাউন বনি ইসরায়েলদের দাস বানিয়ে রেখেছিল। তাদের উপর নেমে এসেছিল অমানবিক নির্যাতন। ফেরাউনের নির্দেশে জন্ম নেওয়া পুরুষ শিশুদের হত্যা করা হতো, আর কেবল নারীদের বাঁচিয়ে রাখা হতো। এমন ভয়াবহ সময়ে জন্ম নিলেন আল্লাহর এক মনোনীত বান্দা মূসা আলাইহিস সালাম। আল্লাহর হিকমতে তিনি এক বাক্সে ভেসে গিয়ে পৌঁছালেন ফেরাউনের প্রাসাদে। ফেরাউনের স্ত্রী আসিয়া তাকে দত্তক নিলেন। শিশুকাল থেকেই আল্লাহ তাকে বিশেষভাবে রক্ষা করলেন। বড় হয়ে মূসা আলাইহিস সালাম সত্যের পথে এগুলেন। এক পর্যায়ে আল্লাহ তাকে নবুয়ত দান করলেন এবং ফেরাউনের কাছে প্রেরণ করলেন। বহু নিদর্শন দেখানো সত্ত্বেও ফেরাউন অহংকার করল। অবশেষে আল্লাহ তাআলা মূসা আলাইহিস সালাম ও বনী ইসরাইলকে মুক্তি দিলেন এবং ফেরাউন তার সৈন্যসহ সাগরে ডুবে গেল। মুক্তির পর বনী ইসরাইলকে সঠিক পথের বিধান দেওয়ার প্রয়োজন ছিল। তাই আল্লাহ মূসা আলাইহিস সালামকে ডেকে পাঠালেন তুর পাহাড়ে। পবিত্র কোরআনে আল্লাহ বলেন, আর আমি মূসার সাথে 30 রাতের জন্য অঙ্গীকার করলাম, অতঃপর তা পূর্ণ করলাম 10 রাত দ্বারা। ফলে তার রবের সাথে নির্ধারিত সময় পূর্ণ হলো 40 রাত। সূরা আল আরাফ আয়াত 142। মূসা আলাইহিস সালাম বনী ইসরাইলকে তার ভাই হারুন আলাইহিস সালামের নেতৃত্বাধানে রেখে রওনা দিলেন। পাহাড়ের পথ কঠিন, পাথরে ভয়ঙ্কর, কিন্তু তার অন্তর ছিল শান্তিতে ভরা, কারণ তিনি যাচ্ছেন সর্বশক্তিমান আল্লাহর সাথে কথা বলার জন্য। অবশেষে মূসা আলাইহিস সালাম পৌঁছে গেলেন পাহাড়ে। তিনি চারপাশে নীরবতা, বিশাল পাথরের ছায়া এবং আকাশের অসীম নীলিমার মধ্যে দাঁড়িয়ে গেলেন। তার হৃদয় কাঁপছিল। তিনি আল্লাহর সাথে কথা বলার জন্য প্রস্তুত হলেন। পবিত্র কোরআনে বলা হয়েছে, আর যখন মূসা আমার নির্ধারিত সময়ে আগমন করল এবং তার রব তার সাথে কথা বলল, তখন সে বলল, হে আমার রব, আমাকে নিজেকে দেখাও, আমি তোমার দিকে তাকাতে চাই। সূরা আল আরাফ আয়াত 143। মূসা আলাইহিস সালাম আল্লাহকে দেখতে চাইলেন। আল্লাহ বললেন, তুমি আমাকে কখনো দেখতে পারবে না, তবে পাহাড়ের দিকে তাকাও, যদি তা স্থির থাকে তবে তুমি আমাকে দেখতে পাবে। এরপর আল্লাহ তার জাহেরাতের এক ঝলক পাহাড়ের উপর প্রকাশ করলেন। সঙ্গে সঙ্গে পাহাড় ধ্বংস হয়ে গেল, চূর্ণ বিচূর্ণ হয়ে গেল, আর মূসা আলাইহিস সালাম অচেতন হয়ে পড়ে গেলেন। যখন তিনি জ্ঞান ফিরে পেলেন, তিনি বললেন, হে আমার রব, তুমি পবিত্র, আমি তোমার কাছে তাওবা করছি এবং আমি মুমিনদের মধ্যে প্রথম।
তুর পাহাড়ে আল্লাহ মূসা আলাইহিস সালামকে তাওরাত প্রদান করলেন। তিনি আল্লাহর সাথে সরাসরি কথা বললেন, যা কোনো মানুষের জন্য একটি বিশেষ সম্মান। এজন্যই তাকে বলা হয় কালিমুল্লাহ, যিনি আল্লাহর সাথে কথা বলেছেন। পবিত্র কোরআনে আরও বলা হয়েছে, আর আল্লাহ মুসার সাথে কথা বলেছেন সরাসরি কথা বলে। সূরা আন-নিসা আয়াত 164। এই সময়ে আল্লাহ তাকে বনী ইসরাইলের জন্য বিধান, হালাল হারাম ও জীবনযাপনের নিয়ম শিখিয়ে দিলেন। 40 রাত শেষ হলে মূসা আলাইহিস সালাম ফিরে আসলেন বনী ইসরাইলের কাছে। কিন্তু ফিরে এসে দেখলেন ভয়ঙ্কর দৃশ্য। সামারি নামক একজন লোক মানুষকে বিভ্রান্ত করে একটি সোনার বাছুর তৈরি করেছিল, আর বনী ইসরাইলের বহু লোক তা উপাসনা করছে। মূসা আলাইহিস সালাম অত্যন্ত রাগান্বিত হলেন। তিনি তাওরাতের ফলক ছুঁড়ে ফেললেন। হারুন আলাইহিস সালামকে জিজ্ঞেস করলেন, কেন তিনি এদের আটকাননি? পরে তিনি আল্লাহর কাছে কাঁদলেন এবং উম্মতের জন্য দোয়া করলেন। আমার আজকের প্রশ্নটি হলো, আল্লাহ তাআলা হযরত মূসা আলাইহিস সালামের উপর কোন কিতাব নাজিল করেছিলেন? তাই দেরি না করে সঠিক উত্তরটি কমেন্টের মাধ্যমে জানান এবং ফুলের ভালোবাসা জিতে নিন। প্রিয় দর্শকবৃন্দ, হযরত মূসা আলাইহিস সালামের এই কাহিনী আমাদের শেখায় যে আল্লাহ সর্বশক্তিমান। তিনি আমাদের অন্তরকে পরীক্ষা করেন। আল্লাহর সাথে সম্পর্ক গড়ার জন্য চোখের প্রয়োজন নেই, বরং দরকার বিশ্বাস, আনুগত্য এবং ভালোবাসা। আসুন আমরা সবাই কালিমুল্লাহ মূসা আলাইহিস সালামের পদাঙ্ক অনুসরণ করি।